উনিশ এপ্রিল রোজ শুক্রবার বন্দর ইউনিয়ন পরিষদের ছয় নং ওয়ার্ডের বাড়িখালী এলাকায় বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ এম এ রশিদের নির্বাচনী ক্যাম্প উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনকালে উপস্থিত ছিলেন বন্দর থানা যুবলীগ নেতা মোহাম্মদ খান মাসুদ, বন্দর ইউনিয়ন পরিষদের ছয় নং ওয়ার্ডের মেম্বার আব্দুল আজিজ বাবুল, বন্দর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান মোল্লা, সাধারণ সম্পাদক তাইজুল ইসলাম, যুবলীগ নেতা ডালিম হায়দার, আওয়ামী লীগ নেতা সারোয়ার হোসেন সবুজ, ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আলী আহমেদ, সাধারণ সম্পাদক ডলার মাহমুদ, তিন নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন। অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন বাড়িখালী মাদ্রাসার মুফতি মোহাম্মদ মামুনুর রশিদ। আরও উপস্থিত ছিলেন মনির, শহীদ, ইভা আক্তার, আব্দুল হামিদ, হাবিবুর আফসার, আলমগীর, খোকা, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ সিরাজ প্রমুখ।
মুক্ত একটা স্বাধীন দেশ দেওয়ার জন্য নিজের প্রাণ বাজি রেখে, জীবন বাজি রেখে যিনি যুদ্ধে গিয়েছেন তাকে বলা হয় বীর মুক্তিযোদ্ধা। রশিদ ভাই তাদের মধ্যে একজন। উনি যদি আমাদেরকে একটা স্বাধীন দেশ দিতে পারে, একটা পতাকা দিতে পারে, আমরা কি উনাকে একটা ভোট দিতে পারি না? আমরা কি উনার ঋণ শোধ করতে পারি না? আমরা কি অসচেতন?
অনেক কথা বলছেন, যারা ওনার কথা মনোযোগ দিয়ে শুনছেন, আমার মনে ওনার সম্পর্কে আর কিছু বলা বাকি নেই, সব কিছু বলে গেছেন। সো আমি একটাই কথা বল, এই কথা ঘুরে ফিরে এগুলোই। এর মধ্যে আমি একটা কথা বলি যে নির্বাচনটা হচ্ছে আওয়ামী লীগ বিএনপি না, আওয়ামী লীগ জাতীয় পার্টি না।
উনি কিন্তু অনেকে বলে গেছে ওনার কোনো ভূমিদস্যু বাহিনী নাই, ওনার কোনো বদনাম নেই। উনি যেভাবে অফিস করে, সরকারি চাকরি করলে এবং কোনো মালিকানা অফিসে চাকরি করলে যেমন দায়িত্ব নিয়ে কাজ করতে হয়, ঠিকই উনি ওনার দায়িত্বটা ইমানের সহিত পালন করেছে। উনি এত বৃদ্ধ একটা মানুষ, কিন্তু উনি কিন্তু অফিস কখনো মিস দেয় না। আপনারা কোনো প্রয়োজন হইলে আপনারা উপজেলা কিন্তু গেলেই ওনাকে পান। উনি উপজেলা সবসময় বসে। এই যে মহামারী করোনা গেল, সবাই ম্যাক্সিমাম মানুষই তাদের জীবনের চিন্তা করছে। পিতা সন্তানের লাশ ধরে নাই, সন্তান পিতার লাশ ধরে নাই, কিন্তু উনি কিন্তু সেটা অপেক্ষা করে জনগণের ম্যান্ডেট নিয়ে, যেহেতু উনি চেয়ারম্যান, জনগণের জন্য উনি উপজেলা প্রতিদিন এসেছে। সে একাত্তরে বীর মুক্তিযোদ্ধা মেরুস হিসাবে ঋণ পরিশোধ করার সময় আমাদের এসেছে, নতুন প্রজন্ম এসেছে। দুই হাজার চব্বিশ সাল আটই মে আমরা সবাই এখানে যারা আছি সবাই আমাদের ফ্যামিলি, আমাদের ভোট প্লাস ফ্যামিলি ভোট নিয়ে যদি আমরা কেন্দ্রে যেয়ে ভোটটা দেই, তাহলে ওনার ঋণটা আমরা হয়তো কিছুটা পরিশোধ করতে পারবো।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, এনএএন টিভি, নারায়ণগঞ্জ।